গ্যারান্টি না হলে দর্শক ভাই আমি এদের মাথা বলে দিলাম। এই দেখেন, এই দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন তো
যে কোনো মা বোন দোয়াবে, মা বোন এরম ভাই দোয়াবে, এই দেখেন, ঠিক আছে। হ্যাঁ, শুধু 90,000 দেবো।
মাশাআল্লাহ, মাত্র 90,000-এ দিবেন
হ্যাঁ, শুধু 90,000-এ।
মাশাআল্লাহ। এটা ঈদ উপলক্ষে স্যার।
হ্যাঁ, এরম ভ্যান রক আপনি দেখান, এ দেখেন, আমি আপনাকে বলছি না, দেখেন
দর্শক জি, দর্শক দেখতে পাচ্ছেন
দেখেন, যে কোনো মা বোন দোয়াবে।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ 11ই জুন 2024, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিন্তু গাভীর কালেকশন রয়েছে। তো দর্শক এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের কেমন মানের গরুগুলো বিস্তারিত কিন্তু আপনাদেরকে জানাবো। দর্শক জানানোর চেষ্টা করবো। তো দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবে। আর আমরা আগে চলুন মামার সঙ্গে কথা বলে নিই, আমাদের আজিবার মামা যিনি এই গরুগুলো বিক্রয় করে থাকেন এই জায়গাতে। আগে মামার সঙ্গে কথা বলে তারপরে আপনাদেরকে হচ্ছে দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম মামা।
লোক টাকা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা কেমন আছেন? মামা কয়টা কালেকশন করেছেন?
আছে 15-16টা।
মামা ঈদের হাট তো সব তো খালি ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
আজ লোক সার গরু, আমি গাভী গরু ছাড়া ব্যবসা করি না।
আচ্ছা শুধু গাভী গরু?
আর গাভী গরু যদি নেয় আর বাচ্চাও নেয় আমি দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা কিন্তু ষাঁড় গরু নাই আপনার কাছে?
না না,
আচ্ছা মানে গাই বাচ্চা ছাড়াও নিতে পারবে, বাচ্চা সহ নিতে পারবে।
জি জি জি, আমি 10-15 দেখা দেবো।
আজকে মোট কয়টা গরু কালেকশন করেছেন? 10টা থেকে 15টার।
হ্যাঁ, 12-13টা দেখাবো, অত আমার টাইম নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন একটু সময়ের স্বল্পতা, এই জন্য আমরা অল্পই দেখাবো।
হ্যাঁ,
মামা সিরিয়ালের 1 নম্বরে বিগ বডির একটা গাভী, আপনার থেকেও অনেক উঁচু
হাই রে হাই, দেখেন আপনি দাদা চারটে।
মাশাআল্লাহ। 4 দাঁতের গাভী, প্রথম বিয়ান মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ, প্রথম বিয়ান। হ্যাঁ, বাচ্চা কাটে গেছে, 1.5 মাসের বাচ্চা,
আচ্ছা জাতটা কি মামা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
আচ্ছা দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ 12 লিটার আমি গ্যারান্টি দিয়ে দেবো।
1200 গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, গ্যারান্টি দুই বেলায়।
এই যে ওলান থেকে তো দুধ পড়ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আপনি, ওই যে পানায় একজনের দেখলো গ্রামে, হ্যাঁ, এই কেবলই দেখলো।
জি জি জি
এই দেখেন আমি চামচা দেখেন আপনি,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
ঠিক আছে,
তো 12 লিটার গ্যারান্টি পাচ্ছেন, আপনি নিজেই পাচ্ছেন আর কি।
গ্যারান্টি। হ্যাঁ
আমার দর্শক ভাই যে নিবে সে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, টাকা বাঁচা করে নিতে পারবে।
সিরিয়ালের 1 নাম্বার গাভিটার কেমন দাম পড়বে মামা?
1,40,000 ফিস দাম।
1,40,000 ফিক্স দাম।
হ্যাঁ, ফিস দাম, না কোনো কথা চলবে না।
আচ্ছা এরপর আর কোনো কথা চলবে না। আচ্ছা আমার সিরিয়ালের 2 নাম্বারে বিগ বডির একটা গাভি দেখতে পাচ্ছি, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, দেখেন আপনি,
দর্শক পাগুলো দেখতে পাচ্ছি, গাব আছে এটা 3 মাস, ওলানের জায়গাটা তো লুজ হবে মাশাআল্লাহ।
এটা এখন গাব আছে ভাই, 3 মাস। দেখেন আমার এখনো 10 লিটার আমি গ্যারান্টি দেবো দুই বেলায়
দর্শক দেখতে পাচ্ছেন এখনো দুই বেলায় 10-এর গ্যারান্টি দিবেন।
10 গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদেরকে যদি এই প্রিন্টটা যদি দেখাই দিই, দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের একটা গাভি।
হ্যাঁ,
সিরিয়ালের এটা 2 নাম্বারটা কেমন দাম পড়বে?
1,40,000।
ফিস দাম।
1,40,000, এটারও ফিক্স রেট।
হ্যাঁ, আর ফিস রেট 3 মাস প্রেগনেন্ট।
দর্শক দেখতে পাচ্ছেন 3 মাসের প্রেগনেন্ট, সাথে আবার 10 লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে মামা, এই যে চাচা যেটা পাচ্ছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
আমারই ভাই, আমারই ভাই, বড় ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার বয়সটা কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
জি, দেখেন আমার মা বোন সবাই এরকম দোয়াতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন 6।
আপনি দেখেন, আপনি এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম শান্ত, একবারে শান্ত, মানে মা বোনেরা নির্দ্বিধায় দোয়াতে পারবে।
আর দেখছেন, আর কি বলবো, আর কি বলবো কোন। হ্যাঁ, এই চামচুরা সব কিছু আপনি দেখে দেবেন।
মাশাআল্লাহ। মামা দুধ কতটুকু পাচ্ছেন?
দাম 1,20,000 টাকা।
আর দুধ কতটুকু পাচ্ছেন মামা?
দুধ 12 লিটার, 11 লিটার গ্যারান্টি।
11 litre guarantee.
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 11 লিটার গ্যারান্টি, আর দাম হচ্ছে 1,20,000।
20।
মাশাআল্লাহ। তো মামা তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছি আনকমন, সেই চমৎকার কালার আসছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান কয় দাঁতের মামা?
মামা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
দর্শকদের উলানের জায়গাটা দেখায় মাশাআল্লাহ।
দেখেন আপনার দর্শকের দেখেন, দেখেন,
দর্শক এই যে উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখছেন,
আসলে গরুর হাইটটা ছোট কিন্তু উলান এত বড়,
দেখেন আপনি গরুর চাম চোচা সব কিছু যাচাই বাছাই করে নেবে।
যেমন ভাবে খুশি তেমন ভাবে নিবে
আর যেমন ভাবে যে কোনো মা বোন, এই দেখেন, ঠিক আছে, সেভাবে নেবে।
মাশাআল্লাহ। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন মামা?
দুই আমি পাচ্ছি 10 লিটার।
10 সের।
হ্যাঁ, 1,10,000 দাম।
কেমন দাম পড়বে? 1,10,000।
হ্যাঁ, কোনো দাম দর চলবে না, না চলবে না।
এখানে আর দরদাম করতে পারবে না। আচ্ছা আচ্ছা, ঈদের জন্য একদম অফার।
এই জন্য আমি অফার, অফার।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মামা, এটা অস্ট্রেলিয়ান একটা গাভী।
এটা অস্ট্রেলিয়া। হ্যাঁ হ্যাঁ, দাঁতের 2টা।
আচ্ছা, 2 দাঁতের গাভী।
জি, 10 লিটার দুধ হবে, 1,10,000 দাম, 1,10,000 দাম।
দর্শক দেখতে পাচ্ছেন 2 দাঁতের 10 সের দুধ হবে। 1,10,000।
হ্যাঁ, একদম ফিক্স ঈদের জন্য আমার।
এটা কি ফিক্স থাকবে মামা? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ঈদের জন্য ছাড় থাকবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন ঈদের জন্য কিন্তু ছাড় থাকবে 1 লক্ষ।
কালকেও আর বেড়া ধরতে আমার লোক আসছিল, আমি গরু দিছি 2টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি,
আমার গরু দেখছে আরেকজন আমাকে ডাকিয়ে নিয়েছে, আমি গরু 1 হাজার আমি নিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমার 100 টাকা কোনো লোক দেওয়া লাগেনি, কোনো লোকের আমি ছিটাই বাটারি করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি।
আপনি দেখান, আপনি গরু কিনে দেখান।
আচ্ছা, তারপরে মামা যেটা দেখতে পাচ্ছি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
মামা এটার উলান পালান তো সব ঠিকঠাক আছে?
এটা গাব আছে 6 মাস।
গাব। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা গাব, 6 মাসের গাব, এই জন্য তো দুধটা মনে হয় কম হবে।
হ্যাঁ, 6 মাস। হ্যাঁ, কম আছে, দুই বেলাতে 3-4 কেজি দুধ হবে।
আচ্ছা, দুধ 3 সের 4 সের যেটা সত্যি সেটাই।
তাই আমি বাস্তবতা বললাম।
দর্শক দেখতে পাচ্ছেন মামা কিন্তু বলেই দিল যে 2 সের 3 সের দুধ।
দেখেন আপনি, নাহলে নেওয়া লাগবে না। দেখেন আপনি, আরো বেশি হয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, আগে হয়তো আরো বেশি হয়েছে।
হ্যাঁ, বেশি হয়েছে।
তো এটার দামটা কেমন পড়বে মামা?
1,10,000।
1,10,000।
হ্যাঁ, আর দাম তো চলবে না, না চলবে না।
আচ্ছা আচ্ছা, আর দরদাম চলবে না। আচ্ছা মামা, তারপরে যেটা দেখতে পাচ্ছি
রানী গরু। হ্যাঁ, আসলে রানী না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
রানী গরু। আচ্ছা জি জি জি
এটা আমরা আমার দেখেন, ঠিক আছে।
জি।
কেবল একটা দাঁত ভাঙিছে, একটা দাঁতই ভাঙিছে শুধু।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন মামা?
দুধ আমি পাচ্ছি 11 লিটার দুই বেলায়।
11 সের পাচ্ছেন।
এবার ভাই কতক্ষণ? 11 লিটার।
দর্শক দেখতে পাচ্ছেন 11 লিটার কিন্তু দুধ পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে এগোটার দামটা কেমন পড়বে মামা?
মামা 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
আচ্ছা, এটাও কি এখানে কথা বলা যাবে কি?
হ্যাঁ, কথা বলা যাবে।
সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, তো তারপরে মামা যেটা দেখতে পাচ্ছি, এখনো দাঁত হয় নাই, অদাঁতেই বাচ্চা দিছে, তাহলে তো খুব ভালো জাতমানের গরু।
এ দাঁতই নেই না, এ দাঁতে বাচ্চা দিয়েছে। হ্যাঁ দেখেন আপনি দর্শকে, আপনি দেখান আপনি, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা কিন্তু চমৎকার আসছে।
হ্যাঁ
দুধ কতটুকু পাচ্ছেন মামা?
আমি দুধ পাচ্ছি, আমি লিগেল 10 লিটার।
মানে অরিজিনাল একদম 10 পাচ্ছেন,
হ্যাঁ, না হলে লেসে লোকের দর্শক ভাই নেওয়া লাগবে না, হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে আর কি।
না হলে দর্শক ভাই আমি এদের মাথা বলে দিলাম, এ দেখেন, এ দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন তো।
যে কোনো মা বন্ধু হবে, সমস্যা নাই।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে মামা?
1,20,000।
1,20,000।
হ্যাঁ
এটাতেও তো সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন কাস্টমাররা কিন্তু অলরেডি দেখছে। তারপরে যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা দাদু দুইটা মামা।
আচ্ছা, এটা কয় দাঁতের গাভী? 2 দাঁতের গাভী।
হ্যাঁ, দুধ আমি পাচ্ছি 10 লিটার।
দুধ কতটুকু পাচ্ছেন? 10 সের।
হ্যাঁ, এটা 3 মাস প্রেগনেন্ট আছে।
এটা কি গ্যারান্টি দেবেন? 3 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার কেমন দাম পড়বে?
আমি 1,35,000। কেন কোনো দাম দর চলবে না, না চলবে না।
1,35,000। আর এখানে দরদাম চলবে না। আচ্ছা আচ্ছা, তো মামা তারপরে যেটা দেখতে পাচ্ছি বেশ ভারী মাজার একটা গাভী, ডাবল বডির গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন আপনি ডবল বডি, ডাবল বডি দেখেন আপনি ঘাড়, ঘাড় মার আপনি সব কিছু দেখাই দেন আপনি।
মাশাআল্লাহ দর্শক,
হ্যাঁ, চাম চোষা আপনি সব দেখাই দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামা এর তো ভ্যানগুলো সুন্দর হয়েছে
হ্যাঁ দেখেন আর ভ্যান রক আপনি সব দেখাই দেন, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যে কোনো মা বোন দোয়াতে পারবি, সমস্যা নেই।
দোয়াই নিতে পারবে আর কি।
হ্যাঁ,
তো এই গাভীটার কেমন দাম পড়বে মামা?
এটা মামা দুধ হয় 12 লিটার।
12 সের, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 12 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার দাম 1,35,000, 30।
1,35,000 দাম। হ্যাঁ, 30 করে দেন। হ্যাঁ, এটা জন্য ছাড় ছাড় দিয়ে দিলাম আমি।
এটা মানে ঈদ উপলক্ষে ছাড়। আচ্ছা মামা খুব একটা সুন্দর একটা অফার দিলেন দর্শকদের।
হ্যাঁ, আমি তো দিবই, আমি না পারলে কোনো লোক পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হাটের মধ্যে যত ব্যাপারী আছে, আমি যদি 5,000 10,000 কমাই দিই, আমার টাকা লস হলেও আমি দিতে পারবো, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা মামা, তারপরে যেটা দেখতে পাচ্ছি
এই আমার এটি দেশি গরু।
দেশি, দেশি গাভী।
হ্যাঁ হ্যাঁ, দেশি।
মামা দেশি গাভীর নাকি বাচ্চা মিস হয় না, প্রত্যেক বছরে বছরে বাচ্চা দেয়।
এখন মামা গরু আমি ও বলছে যে 10 দিনকার বাচ্চা মরে গেছে। হ্যাঁ, এখন ও সত্য কইছে কি মিথ্যা কইছে এটা আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা জি,
এখন আমি বিশ্বাস করে নিয়ে আসছি, আমি 9 লিটার দুধ পাচ্ছি মামা।
9 সের দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
নসিমন গরিমন ভুটভুটি পাটতালি গাড়িওয়ালা ভাইরা গাড়ি হাটের বাইরে নিয়ে যান।
দর্শক দেখতে পাচ্ছেন
ব্যাপারী ভাইরা গরু মোষের দাম দর ঠিক হলে চালান ঘরে এসে চালান লেখান।
আমি 9 লিটার দুধ পাচ্ছি।
9 লিটার
ব্যাপারী ভাইরা গরু যাচ্ছে কিনবেন তার হাতে টাকা দিবেন, অন্যথা টাকা পয়সা খোয়া গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
যে গরু দেখবে যাচাই বাছাই করে নিবে, এগুলোর দাম 90,000 পড়বে।
ব্যাপারী ভাইরা দুগালা ভাইদের 200 টাকার বেশি দেবেন না।
90,000 টাকায় দেবো,
কোনো
90,000।
শুধু 90,000, শুধু 90,000 আমি দেবো,
ভাই, ব্যাপারী ভাইদের কাছে 200 টাকার বেশি আবদার করলে
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
শুধু 90,000 দেবো।
আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
আর যে কোনো মা বোন এরম ভাই দোয়াবে দেখেন, ঠিক আছে?
পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ, শুধু 90,000 দেবো।
মাত্র ৯০,০০০-এ দিবেন।
হ্যাঁ, শুধু 90,000-এ।
মাশাআল্লাহ, এটা ঈদ উপলক্ষে স্যার।
হ্যাঁ, পরে আমি করে দিলাম ভাই 500 টাকা কম দিলাম, এখন আমি ঈদের মধ্যেও হয়তো একটু 1000 2000 ছাড় দিতে পারি, তার বেশি আর পারবো না।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আমার। তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান, দুধ কতটুকু পাচ্ছেন এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা দুধ পাচ্ছি আমি 11 লিটার।
11 লিটার।
জি, দাঁতে 6 দাঁত।
দাঁতে কয়টা মামা? 6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার কেমন দাম পড়বে?
এটা 1,15,000, 1,10,000 দেন।
1,15,000, 1,10,000।
হ্যাঁ, 1,10,000।
দর্শক দেখতে পাচ্ছেন
ব্যাপারী ভাইরা, দোগালা ভাইদের 200 টাকা বেশি দিবেন না।
কেমন দাম পড়বে?
কোন দোগালা ভাই 200 টাকার বেশি আবদার করলে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
যাও,
আদেশ
1,10,000
1,10,000,
ক্রমে প্যানেল মেয়র।
ফিস, 1,05,000, 5
একবারে ফিক্স 1,05,000। দর্শক দেখতে পাচ্ছেন মামা কিন্তু একবারে ঈদ উপলক্ষে পানির দাম একদম গরু দিয়ে দিচ্ছে।
পানির দামে করে দিয়ে দেবো। হ্যাঁ, দেখেন আপনি,
দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে তো দর্শক এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
আর যা যা বাজে করে নেবে, আর সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আমার কথা আমার কাছে ক্লিয়ার আসবে, আর গরু আমার লোক সরজমিনে আসবে, গাভী গরু নিলে সে লোকের ডাইরেক্ট আসা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি সিটারি করতে পারি, একটা বান কানা গরু দিতে পারি, পারি না, তাহলে আপনার ওসব দরকার নেই।
ব্যাপারী ভাইরা, দোগালা ভাইদের 200 টাকার বেশি দিবেন না।
আপনার সরজমিন লোক শুভাকাঙ্ক্ষী যে লোকই আসুক এখানে ডাইরেক্ট আসতে কোন, ঠিক আছে?
কোন দোগালা ভাই 200 টাকার বেশি আবদার করলে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। আদেশ ক্রমে
জি
তাছাড়া কোনো কথা নেই।
আচ্ছা মামা, শেষে যে গাভীটা রয়েছে মসি অস্ট্রেলিয়া।
এটা মসি অস্ট্রেলিয়া। হ্যাঁ হ্যাঁ, দেখান আপনি, মাথায় নষ্ট দেখেন।
আচ্ছা, উলানটা তো বেশ বড় দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
25 লিটার দুধ হয়েছে, বাচ্চা ছিল তখন।
25 লিটার।
হ্যাঁ, এখন আমি পাচ্ছি 14 লিটার দুবেলায়, 14 লিটার।
দর্শক দেখতে পাচ্ছেন এখনো দুই বেলায় 14 লিটার।
আমার যে কোনো মা বোন দোয়াবে। এই দেখেন আপনি, এরকম ভ্যান রক আপনি দেখান, এ দেখেন, আমি আপনাকে বলছি না, দেখেন
জি দর্শক দেখতে পাচ্ছেন
ব্যাপারী
দেখেন যে কোনো মা বোন দোয়াবে,
ভাইরা, দোগালা ভাইদের 200 টাকার বেশি দিবেন না।
মাশাআল্লাহ।
রান্না বুঝেন।
কোন দোগালা ভাই 200 টাকার বেশি আবদার করলে
সেটারই বাপে এই ব্যবসা চলে না, এখানে
জি জি জি
আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
সরজমিনে আসবে গাভী গরু নেওয়ার জন্যে।
জি আচ্ছা
হ্যাঁ, সে লোকের আসা এখানে সেটা ভালো লাগবে।
আদেশ ক্রমে প্যানেল মেয়র আবুল হাশেম।
আচ্ছা, এটার কেমন দাম পড়বে মামা?
আমি 1,35,000 আমি দেবো, নাহলে দেবো না। হ্যাঁ, ফিস ফিস না, কোনো কথা চলবে না।
1,35,000 হলে দিবেন, ফিক্স রেট। এরপর আর কথা চলবে না। আচ্ছা মামা, তো আজকে তো এই অনেকগুলো গাভী দেখাইলাম,
মামা আরও গরু বেশি ফেলাইছে 15-16টা।
আরো বিক্রি করছেন।
হ্যাঁ, আরও কালকেও এক গাড়ি লোড দিতেছি বেনাপোলে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দিবেন মামা।
আমার 01300786057।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, সব আছে।
আমার দর্শক ভাই যখনই দরকার পড়বে তখনই পাবে।
ব্যাপারী ভাইরা, দোগালা ভাইদের 200 টাকার বেশি দিবেন না।
আসসালামু আলাইকুম।